আসসালামু আলাইকুম, তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি বর্তনী এবং চলতড়িৎ অধ্যায়ের তৃতীয় ক্লাসে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা শিখব রোধ এবং ওমের সূত্র নিয়ে। রোধ, রোধ জিনিসটা আসলে কি? রোধ হলো পরিবাহীর যে ধর্মের কারণে তড়িৎ প্রবাহ ব্যাঘাত ঘটে। মানে হলো তুমি একটা বর্তনীতে তড়িৎ প্রবাহ ভালোভাবে হচ্ছে, তুমি তড়িৎ প্রবাহটা কি করলা, তড়িৎ প্রবাহের ব্যাঘাত ঘটাইলা বা বাধাপ্রাপ্ত হইল। সো এটাকে আমরা কি বলবো? রোধ বলবো। এটাকে আর দ্বারা প্রকাশ করা হয়, আর এটার একক হলো ওম। ওমের চিহ্নটা হলো এরকম। আমরা নর্মালি ওম এরকম বাংলায় লিখি না, আমরা এই যে এই চিহ্নটা দিয়ে এককটা বুঝিয়ে দিই। তো বর্তনীতে যে ধর্মের কারণে আমার বাধার সৃষ্টি হয়, তড়িৎ প্রবাহের বাধার সৃষ্টি হয়, সেটাকে আমরা রোধ বলবো। সো এটা এই রোধ হতে এই রোধ হতে পারে তোমার একটা স্পিকার, তুমি একটা টিভিতে স্পিকার লাগাইছো, এটা একটা রোধ। আবার তুমি একটা বর্তনীতে লাইট জ্বালাইলা, লাইট লাগাইছো, এই লাইটটাও হলো একটা রোধ। আবার বর্তনীতে অধিক তড়িৎ প্রবাহ যেন না হয়, ঠিক আছে, আমরা সার্কিট বোর্ডে অনেক রেজিস্টর ব্যবহার করে থাকি বা রোধ যেটাকে বলে, এটা ব্যবহার করে থাকি। আমি চিত্র দিয়ে দিয়েছি। সো এটা এটা আমরা ব্যবহার করে থাকি। সো এটা একটা রোধ, রোধের কাজ করে। বিভিন্ন মাত্রার আছে, দশ ওহম, পাঁচ ওহম, এরকম মাত্রার রোধও আমরা ব্যবহার করে থাকি। যেমন স্পিকার, টিভিতে যে স্পিকারগুলো ব্যবহার করা হয় এগুলো নর্মালি তোমার বারো ওহমের মতো হয় রোধ, বা হ্যাঁ বারো ওহমের মতো তোমার এটা রোধ হয়। এবার আসো ওমের সূত্র। জর্জ সাইমন ওমের এই সূত্রটা দিয়েছিল, এই জন্য এই সূত্রটার নাম হলো ওমের সূত্র। সূত্রটা আমরা একটু খেয়াল করি। তাপমাত্রা স্থির থাকলে কোনো নির্দিষ্ট পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহের মান পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। কি জিনিসপাতি কি মাথার উপর দিয়ে গেল নাকি? আচ্ছা, কোনো সমস্যা নাই, আমি জিনিসটা আরেকটু ইলাবোরেট করার চেষ্টা করব। সো এখানে তড়িৎ প্রবাহটা তোমার তাপমাত্রার উপরে নির্ভর করে, আবার তোমার দৈর্ঘ্যের উপরও বা আকারের উপরেও নির্ভর করতে পারে। সো এইখানে এই ব্যক্তিটা ওম, এই যে এই ব্যক্তিটা এ কি বলছে যে তাপমাত্রা স্থির থাকতে হবে। তাপমাত্রা যদি স্থির থাকে কোনো নির্দিষ্ট পরিবাহীর মধ্য দিয়ে, মনে করো একটা বর্তনী আছে বা একটা পরিবাহী, পরিবাহী মনে করো তার নীলা, তামার তার নীলা নিয়ে একটা বর্তনী বানাইছো, পরিবাহীর তড়িৎ প্রবাহের মান, তড়িৎ প্রবাহ মানে কি আই, ঠিক আছে? তড়িৎ প্রবাহ মানে কি আমরা গত ভিডিওতে শিখছি কিন্তু I, I দ্বারা প্রকাশ করি আমরা। তড়িৎ প্রবাহের মান পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের কি সমানুপাতিক, মানে হইল এই আই এইটা সমানুপাতিক ভি, ভি মানে কি দুই প্রান্তের বিভব পার্থক্য। যদিও আমরা ডেল ভি দিয়ে শিখছি, কিন্তু তোমাদের ছোট ক্লাস যেহেতু এটা ডেল ভি সাধারণত ইউজ করে না, ভি ইউজ করে বিভব পার্থক্য বোঝানোর জন্য। চলো আমরা এটাকে আরেকটু ইলাবোরেট করে শিখি। এইখানে দেখো দুইটা বিন্দু আছে, একটা হলো এ বিন্দু, একটা হলো বি বিন্দু। সো এ বিন্দুর জন্য বিভব হলো ভি এ, মানে এ বিন্দুতে একটা বিভব আছে, আর বি বিন্দুতে একটা কি আছে, বিভব আছে। এই বিভবটার আমরা নাম কি দিলাম, ভি বি। একটা হলো ভি এ, একটা হলো ভি বি। এখন দেখো এখানে আমি একটা তীর চিহ্ন ইউজ করছি, সেটা হলো তড়িৎ প্রবাহটা হচ্ছে হলো এ বিন্দু থেকে বি বিন্দুতে, ঠিক আছে? যদি তড়িৎ প্রবাহ এ বিন্দু থেকে বি বিন্দুতে হয় তাহলে কোন বিভবটা উচ্চ বিভব বলো দেখি, এ বিন্দু নাকি বি বিন্দু? অবশ্যই এ বিন্দু। কারণ হলো গত ভিডিওতে আমি বলেছি যে তড়িৎ প্রবাহ উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে ধাবিত হয়, মানে তড়িৎ প্রবাহিত হলে সেটা উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে ধাবিত হবে। তাহলে আমি এই তীর চিহ্ন দিয়ে বুঝাইছি যে এই বিন্দু থেকে বি বিন্দুতে কি হচ্ছে, তড়িৎ প্রবাহিত হচ্ছে। তার মানে এই ভি এ এটার বিভব মান এটা হলো উচ্চ বিভব, আর ভি বি এটা হলো কি নিম্ন বিভব। এই যে আমি এটা দেখাই দিচ্ছি যে V A is greater than V B. তার মানে আমরা এখন কি করব, আমরা তো দুই দুইটা বিন্দুর কি বিভব জানি, এখন এটাকে আমরা বিভব পার্থক্য করব, V A minus V B. V A কি বড় না, ভি এ যেটা এটা কি বড়, এই জন্য আগে লিখছি V A minus V B. So এটাকে আমরা যখন মাইনাস করব বা বিভব পার্থক্য করব তখন কি পাবো আমরা, বিভব পার্থক্য পাবো না, ভি পাবো, তাই না? এইবার আসো আমাদের এই ভদ্রলোক যেটা বলছিল যে কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ, এই যে প্রবাহিত তড়িৎ প্রবাহ আই, দুই প্রান্তের যে বিভব পার্থক্য, দুই প্রান্তে যে আমরা বিভব পার্থক্য নিচ্ছি ভি এ এবং ভি বি, দুই প্রান্তের বিভব পার্থক্যের কি সমানুপাতিক, এই যে সমানুপাতিক, ঠিক আছে? সো এটাকে আমরা মডিফাই করে লিখতে পারি ভি এ মাইনাস ভি কে লিখতে পারি কি ভি লিখতে পারি, কারণ বিভব পার্থক্য। এরপর আমরা কি করব, এই যে সমানুপাতিক যে চিহ্নটা, প্রপোর্শনাল যে চিহ্নটা, এটাকে কি করব আমরা সরিয়ে দিব, সরিয়ে দিয়ে সমান চিহ্ন দিব। সমান চিহ্ন দিলে আমাদেরকে অবশ্যই একটা ধ্রুবক আনতে হয়, সেটা আমরা জি, জি এটা এটাকে আমরা ধ্রুবক নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখন এখানে জি ইকুয়াল টু হলো ওয়ান বাই আর, ঠিক আছে?
মানটা বসায় দিলাম one by R into V. So এখানে আমরা একটা সূত্র পেয়ে গেলাম I equal to V by R, ঠিক আছে? সো এইখান থেকে আমরা আরেকটা কথা বলতে পারি, এখানে যদি আমি ভিটা সরাই দেই তাহলে জিনিসটা এইরকম দাঁড়ায়, তাই না? I is proportional to one by R. তাইলে আমরা বলতে পারি যে এইটা একটা সমানুপাতিক, যেমন এখানে যদি আমি লিখি আলাদাভাবে I is proportional to V. So তাপমাত্রা স্থির থাকলে নির্দিষ্ট পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ এই আইটা দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। আর এই যে আই পাইলাম আমরা, এই তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহটা এই রোধের ব্যস্তানুপাতিক। ব্যস্তানুপাতিক কিভাবে? এই যে ওয়ান বাই আর আছে বিপরীত, ব্যস্তানুপাতিক মানে হলো যে এখানে যে সমানুপাতিক আমরা পড়লাম যে তড়িৎ প্রবাহ is proportional to V, তার মানে তড়িৎ প্রবাহ যদি বাড়ে বিভব পার্থক্য কি হবে? বাড়বে। আর এখানে যে যেটা বল তড়িৎ প্রবাহ রোধের ব্যস্তানুপাতিক মানে হলো যে তড়িৎ প্রবাহ যত বাড়বে রোধ তত কমবে। রোধ যদি বাড়ে তখন কি হবে? তড়িৎ প্রবাহ কমবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।